দর্শক, পুরা পরিবার মানে রাসলীলা রঙ্গলীলায় মেতে উঠছে। বাবু হাঙ্গুটার আর মিম হাঙ্গু হাঙ্গুটির ইয়ে নিয়ে, হাঙ্গা নিয়ে পুরা পরিবার নামছে হাঙ্গা হাঙ্গা নিয়ে। দর্শক দেখবেন তানজিলা বিয়ের দশ মাস না পারিতেই কিন্তু এর এর মধ্যেই কিন্তু বাপ্পি তিশা নানা নানি হয়ে যাব। তো মেকআপ বুতুরি মেমবতির তো কত সময় কত কিছু করতে মন চায়, তো বিয়েটাও কিন্তু একটা মেকআপ বুতুরির কাছে হয়েছে লীলা খেলা আর ফুতুল খেলা। দেখা যাক এই মেকআপ বুতুরির কয়দিন এই শখ কাজ করে যে বাবু হাঙ্গেরটার লগে বিয়ে বই সংসার করব এবং এই সংসারটা কয়দিন এই মেকআপ বুতুরি টিকে রাখতে পারে। মেকআপ বুতুরির যা চাইল চলন। সেদিকে দর্শক এই সাবিনা সাবিনা আরিফরে নিয়ে আরিফের বাড়িতে সাবিনারে নিতেছে না। আজকে একটা টাইটেল থাম্বনেল দেখলাম, আরিফ কেন সাবিনারে তার বাড়িতে নিয়ে যাইতেছে না? সাবিনা তো দিব্যি সুস্থ হাঁটাচলা করতেছে। তো এদের অবস্থা দেখেন, মানে সাবিনা এই মা হওয়ার কারণে কি কি কাহিনীগুলা কিচ্ছাগুলা করতেছে আর আরিফ এই সুযোগটা কিভাবে নিতেছে সেটা নিয়ে কথা কই। আর মেকআপ বুতুরির বাসায় বাবু আস্তে আস্তে তার যে জিনিসপত্র কিন্তু এখন স্থানান্তর করতে আছে। তো দর্শক আসসালামু আলাইকুম, ভাই বোনরা ভালো আছেন নি? ভালো আছি। আবার আইসি কথা কইতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও মনে করাই দিতেছি লাইক দিতে ভুলে যায় না দর্শক। তাহলে চলেন টুকুর করে ব্যক্তি আনলগে সামনের দিকে চলে যান। বাপুরে দর্শক, আরে হঠাৎ করে পুরা হরিবার বেগুন মিলে হিতিরা কি পরিমাণ ইয়ে মানে এই মেকআপ বোতরের মানে সাময়িক যে ফিলফিলানিটা উঠছে, কুরকুরানিটা উঠছে তানজিলার দেই বাবু হাঙ্গুরটার লগে সংসার করব, নতুন নতুন ফিরফিরে নিয়ে এসে ইয়া এটার নাম কি মেকআপ বোতরি মিমবতির অন এই মানে এই হঠাৎ করে তো মেকআপ বুতুরির দুই দিন পরে ফিরফিরানি উঠে, কি ফিরফিরানি উঠে, কয়দিন সনবাড়ি কয়দিন রমজানের লগে হেন একটা সংসার পাচ্ছিল, মেকআপ বুতুরি কয়দিন কই তোর হালন, কত কিছু তো মেকআপ বুতুরির জীবন আইয়া যায়। তো আনারা একটু টুকুর করে দেখতে থান মেকআপ বুতুরির এই ফিলফিলানি কয়দিন থাকে, যে এই হিতির যে এখন এই ফিলফিলানিটা উঠছে যে বাবু হাঙ্গুরটার লগে সংসার করব, আজীবন থাকবো। তো দেখা যাক এই যে মানে শ্রদ্ধার গিয়া বাবুর মার এটার নাম কিতে এই দারোগা টাইপের এই যে শারমিন, আর এই বাবু হাঙ্গুরটারে এই মেকআপ বুতুরি কতক্ষণ সহ্য করতে হারে দেখা যাক কয়দিন আর এই মেকআপ বুতুরির এই ফিরফিরানি থাকে বাবু হাঙ্গুরটার লগে সংসার করার জন্য। মেকআপ বুতুরি তো দুদিন পর পর এক একটা ফিরফিরানি উঠে, এই ফিলফিলানিগুলো দুদিন পর করি, এরপর আরেকটার মধ্যে যায় হাত দেয়। তো দেখতে থাকে না এরা নতুন করে। আর হুরা পরিবারের বেগুনে কিন্তু খানদানের বেগুনে কিন্তু না এই বিয়ে উপলক্ষে ইয়ে রঙ্গলীলা তামসা শুরু করে দিছে আস্তে আস্তে বিয়ে কই কই। কারণ এখন একটা সময় যাইতেছে সবার চ্যানেলে কিন্তু ভিউ কমে গেছে। যেখানে তানজিলার চ্যানেলে অনেক ভিউ ছিল প্রথম দিকে, তখন তানজিলার হাঙ্গা বিয়েটা লই পুরা পরিবার কিন্তু এই তানজিলার বিয়ে উসিলায় কিন্তু প্রচুর টাকা ইনকাম করছে। তাও এখন তানজিলার বিয়েটা বছরের লাস্টে দিয়ে যাই হয়েছে, ওইখান থেকে মানে সারা বছরে যত টাকা ইনকাম না করছে বছরের লাস্টে তিন মাস ইউটিউবাররা দেখবেন নাটকগুলো শুরু করে করে মানে তানজিলার বিয়েটা ওই টাইমেই বানাইছে, যেন শুরু করছে যেন বেশি করে ভিউ নিতে পারে। আর ওই টাইমে তো ইউটিউব ডলারের পরিমাণটা গিফট হিসাবে বাড়াই দেয়, যেহেতু বছর বছরের শেষ সময় থাকে। তো মেকআপ বুতুরিদের ব্যাকেরি চ্যানেলের রিচ কমে গেছে, যার কারণে এখন এই বাবু হাঙ্গুটি আর মিম হাঙ্গুটির বিয়ের নাটক এটা শুরু করছে। আসলে দর্শক এখানে বাবু হাঙ্গুটিটা মিম হাঙ্গুটির লগে বিয়ে ছাড়াই একই বাসার ভিতরে কি থাকতেছে, কি যে মানে ফ্রি আর কি যে হিতিরা don't mind পরিবারের লোক। দেখেন না, মিম খালি খালি একটা বাসার ভিতরে থাকে, বাবু ওইখানে আজকে বুঝাইতেছে বাবু যাতায়াত করে কিন্তু বাবু থাকে না, বাবু রাত্রি যাপন করে না। যেখানে আমাদের মাক্ষী আর বাবু শারমিন সবাই মানে মিমকে নিয়ে একটা তুলু তুলু করে ফেলতেছে, যেটা তানজিলারে তুলু তুলু করে কোনোদিনও বাপ্পির বাড়ির মধ্যে ফেলে নাই, যেটা তানজিলারে এখন এই জলপাইয়ের বিসি মার্কা চাষি শাশুড়ি আর কোদাল মার্কা সাবানা দুইজনে মিলি এখন যে তুলু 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 তুলুটা দেয়, যেটা তানজিলা তার নিজের মানে কথিত ফালিত বাবার বাড়ির ভিতরে থাকিও পায় নাই। তো মেকআপ বুতুরির বাপসাপ দেখে পুরা খানদানের মানে মেকআপ বুতুরি মনে হয় কত তুলু তুলু করে বড় হয়েছে জীবনে। তো মেকআপ বুতুরি এটা করতে জানে না, সেটা করতে পারে না, জীবনে চলতে জানে না, এই না হেই না, কত কাহিনী সবাই চ্যানেল থেকে আমরা কিন্তু শুনছি। তো দর্শক আপনারা দেখতে থান, মেকআপ বুতুরি নাকি মেকআপ বুতুরি নাকি কেউ সহ্য করতে পারে না, আর মেকআপ বুতুরি কি মানতে পারবো কিনা, বিভিন্ন রকম মানে বড় লোকের আদরি দুলালিদের মতো বিভিন্ন কথাবার্তা কিন্তু চ্যানেল থেকে পাবলিশড হয়েছে। আর এমন একটা ভাব করতেছে যে কি পরিমাণ নাটক দেখেন, একবার একবার কইতেছে যে আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, কোন ফ্যামিলি তো গো, কিসের ফ্যামিলি না ইয়ে ফ্যামিলি মেনে নিবে কিনা। একবার বলে আমরা বলছি ফ্যামিলি মেনে নিছে, ফ্যামিলি বলতেছে যে নিজেরা যা ভালো মনে করো সেটা করো, আবার বলতেছে ফ্যামিলি মানবে কিনা। কত রকম নাটক এদিকে কথার ভিতরে। দর্শক এগুলো কিছু না, এগুলো জাস্ট বাবু আর মিমের এই বিয়েটাকে কেন্দ্র করে কিছু টাকা আরো বেশি করে হাতায় নেওয়ার জন্য দর্শক ইউটিউব থেকে মানে এই বিয়েটাকে কেন্দ্র করে। বাবু কিন্তু এতদিন ইউটিউবিং করে নাই, বাবু কিন্তু অনেকদিন ইউটিউব থেকে দূরে ছিল। আজকের ভিডিওতে বলছে যে কেন দূরে ছিলাম। বাবু তিশার কাছ থেকে একটা ধাক্কা যখন খাইছিল, যেমন ওই যে মেয়ে সংক্রান্ত ঝামেলার কারণে ডাইনি নূর তো কিন্তু এই শারমিনদের পরিবারের উপরে বেশ বেশ একটা খেপা ছিল। খেপা থাকারই কথা, একজনের স্বামী নিয়ে আরেকজন টানাটানি করলে, একজনের স্বামীকে যদি আরেকজন যদি পরকীয় সম্পর্কে জড়ায়, তো যে প্রথম স্ত্রী সে তো অবশ্যই এটা নিয়ে ঝামেলা করবে। তো ডাইনে নুরুর কিন্তু বেশ ক্ষিপ্ত ছিল শারমিনদের উপরে। তো আর বাবু তো কামলা দিতে এদিকে আইতেছেন এক মাইয়ার থেকে টাকা নিয়ে, আপনাকে তো গতকালকের ভিডিওতে ক্লিয়ার করলাম। তো এই টাকার জন্য বাবুর পরিবার থেকে কিন্তু বিশেষ মানে চাপ দিয়া তিশা এবং মামলার উস্কানি দিয়েও দিছেও কিন্তু ওই মেয়েরে, ওইখান থেকে টাকাটা কিন্তু বাবু থেকে উদ্ধার করে দেয়। তারপর থেকে কিন্তু বাবুর চ্যানেলে বাবু ভিডিও কিন্তু খুব কম আপলোড করে, যেটা তিশা বাবুরে বেইমান বিভিন্ন কথা কিন্তু ইউটিউবে আইসা বিভিন্নভাবে বলছে। আসলে বিতর্গত কাহিনী কিন্তু আপনারা জানেন না। জিয়ানে বাবুদের বাসার মধ্যে তিশার বাসা ঢাকা শহরে সবাই আসা যাওয়া করছে, শারমিনের এলাও ছিল না ওই বাসাতে। লাস্টে লাস্টে তিশা যখন পাবনায় শিফট হইব তখন কিন্তু শারমিনের যাতায়াত শুরু হয়েছে। তো এগুলো কিন্তু পুরানো কথা, মানে কথার ইয়ে প্রেক্ষিতে কিন্তু চলিয়ে ইয়ে সমস্ত কথা। তো বাউরে মেকআপ বুতির শখ যে বাবু হাঙ্গুইটার লগে সংসার করবো, বুঝাইতেছে যে বাবু হাঙ্গুইটা আসা যাওয়া করে থাকে না। আজকের ভিডিওর মধ্যে এটা বুঝাইতেছে। আরেকটা জিনিস আপনারা দেখছেন নি, বাবু হাঙ্গুইটা কিন্তু গিটার লে যায় আর মেকআপ বুতির বাসাতে উপস্থিত হয়েছে, কাপড় চোপড় ভাঁজ করতেছিল বাবু হাঙ্গুইটার বাইরে বউ মন খারাপ করে। তো বাবু হাঙ্গুইটা তার সব কাপড় চোপড় কিন্তু আস্তে আস্তে মেকআপ বুতুরির বাসার মধ্যে শিফট করছে, যেটা ক্যামেরার পিছনে, যেটা ক্যামেরার সামনে আসে নাই। দেখাইছে যে শীতকালে একটি ফালাই অমুক কালে একটি ঢুকাইতেছে, ডরে জায়গা হয় না। আসলে বাবু হাঙ্গুইটা মেকআপ বুতুরি বাসাতে কাপড় চোপড় আনি শিফট করছে আজকে। তো দর্শক, বাবু হাঙ্গুইটা এনের মধ্যে বই মিম হাঙ্গুটিরে গান শুনাইব, মানে কি যে একটা, মানে ওই যে একটা আফু না ভাই আফু কমেন্ট করছিল যে মনে হয় যে বাংলা সিনেমার টিনেজ বয়সের নায়িকাকে মানানোর জন্য নায়ক তেঁতুল গাছের ফাঁস দিয়া ফাল মারতে আছে, তেমনি মনে হয় যে এরকম আলামত মেকআপ বুতুরি আর বাবু হাঙ্গুইটার কাজ কারবার দিয়ে বেড কি ছাড়া দোনোটার দাঁত বাইর করিন না। আর মেকআপ বুতুরি তো আমাদের মিমবতী তো আরে ঝুলাইন না ঠোঁটের ভিতরে না অনি এটা কিতে কইতাম উল্টেন না ঠোঁট নি উর্ফেরটা, তো মনে হয় যে কষ্ট একটা দিয়ে উর্ফের ঠোঁটিটা নাকের লগে এমনি টানা দিয়ে আটকাই দিছে। তো এই ঠোঁট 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 বাইর করে দাঁত ব্যক্তি বাইর করে কি পরিমাণ বেড কি অগল করতেছে, মানে কম বয়সী মাইয়েরা নতুন নতুন প্রেমে পড়লে যে এমন একটা ভাব থাকে, একটু একটু তাকায় লাজুক লাজুক ভাবে, তারপরে চুল ঠিক করে, বসার যে একটা বসার যে একটা ইয়ে থাকে, বচনভঙ্গি থাকে, শারীরিক যে একটা আহ শারীরিক আর মুখের যেসব একটা এক্সপ্রেশন থাকে, ওইটা কিন্তু মেকআপ বুতুরি ওই যে ষোলো বছরের টিনেজার মেয়েদের মতো এরকম ভাবভঙ্গি দেখা যাচ্ছে। আর বাবু হাঙ্গুরটা কইতে আছে মিম হাঙ্গুটিরে কি জানি বড় ইচ্ছে করছে করছে তার নামটি ধরে থাকতে, তারপরে এই গানটা আছে না, বোঝে না সে বোঝে না, তার গা তার গন্ধে মেখে থাকতে। রে বাবু হাঙ্গুরটা তোরা একটা কথা কই, তুই কি গন্ধে গন্ধে মেখে থাকতি হিতির, কি গন্ধ মেখে রে থাকতি? এই মিম হাঙ্গুটির গায়ের গন্ধে শীতকাল আইলে হাঁস ছ দিন গোসল করে না, নিজে কয় আমার মানুষের সহ্য করতে পারে না। ইতির গার তো হুদে হু হিদল হুরির গন্ধ কয় ইতির গার মধ্যে। শীতকাল আইলে তো মনে হয় পনেরো বিশ দিনও গোসল করে না ইতি, এক এক কুম্ভকর্ণের ঘুম দেয়া দেয় আর উঠে না ঘুমের তাই। তো ইতি শীতকাল আইলে পনেরো দিনে গোসল করে না, ইতির গার মধ্যে কয় খুন খুন না হুরির গন্ধ, তুই কি গন্ধ মেখে থাকতি? আচ্ছা মেকআপ ভুতুরির লগে অন ঠিক আছে যে ঘোষণা দে হাঙ্গা বিয়ে যেডি করার, শক্তি অর্জন করা, ব্যয় করা, ক্ষয় করা, এটি তো সবই করিয়ে লেছত মিমবতির লগে একই বাসার মধ্যে। কিন্তু এখন ইউটিউবে ঘোষণা দে আগে যে মেকআপ বুতুরি আর আমার সাঙ্গাটা হয়ে গেছে গই, তো এই ঘোষণাটা দে, দিলেই দেখতে পারবি যে মেকআপ বুতুরির গায়ের গন্ধে তুই কতক্ষণ মেকআপ বুতুরির সহ্য করতে পারস আর কয়দিন মেকআপ বুতুরির এই শখের বাবু তুই হইতে পারস। মেকআপ বুতুরির কিন্তু শখ কিন্তু দুই দিন পর পরে চেঞ্জ হয়, যে আজকে সনবাড়ি, কাইলে রমজানের লগে সংসার, তারপরে দিয়ে আবার যে মহিলা ইউটিউবে কইতেছে সানির লগে প্রথম দেখাতে সানির প্রথম ডেটে যাইয়াই ডেটিংয়ে যাইয়াই নাকি সানির প্যান্টের চেন খুলি চেনের ইয়া হুক খুলে হয়ে গেছে, মেকআপ বুতুরির জামা চুমকি পুতি চুরি হয়ে গেছে। প্রথম দিন দেখার সময় সানির প্যান্টের চেন বেলে খুলি হয়ে খুলি হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার স্যাপার এদের, কি নোংরামি আর কি নোংরামি। এবং এরা কতটা স্মার্ট আর আধুনিক কালচার ইতিরে ব্যবহার করে। দর্শক বাসার মধ্যে আই কিভাবে কতটা স্মার্ট হই যে দেখাইতেছে যে বাসার মধ্যে আইতেছে। আর মিম হাঙ্গুটি বাবু বাবু হাঙ্গুটিটা কিতে আনছে, এটি বেলপুরি নিয়ে আইছে, বা সন্ধ্যের সময় ভাত খাইতে বসে এক কাদা বা তিন বেলা সেফুদার মতন বলতে হবে। সেফুদা যান সবাই কয় তোরা গরিব বাঙালি তিন বেলা ভাত খাস, ভাত খাস তোরা। মেয়েকে পুত্রী মাগরিবের আজানের টাইমে ভাত খাইতে আছে, বেহিনা ঘুমোতে উঠিও ভাত নাহলে খিচুড়ি, দুবের কেউ ভাত রুটি বেলার হিনা তো পুরা খানদানের কারো ঘরের মধ্যে নাই রুটি বেলার হিনা। ও মেয়েকে পুতুরে আরেকটা শখ হয়েছিল, কি শখ ছিল এটা, ওই যে এটার নাম কি তা পদ্মার পাড়ে রমজানের লগে জন হিয়ানো লিভ টুগেদার করছে, হিয়ানো আহ কি জানি কয় একটা রুটি মেকার কিনছিল, কাঠের কাঠের রুটি মেকার একটা কিনছিল, এটা পরে সাবিনার দিকে সাপ্লাই দিছে। মেকআপ বুতুরির শখ হয়েছিল এটা দিয়ে রুটি বানাই বানাই খাইবো, কিন্তু অলস মেকআপ বুতুরি এত জোরে চাপ দিছে এটার মধ্যে শক্তি ক্ষয় করবো সেই সময় মেকআপ বুতুরির নাই। কি আশ্চর্য, দুইজনে মিলে এখন এসব রঙ্গলীলা শুরু করছে। কারণ দর্শক তানজিলার বিয়ের সময় এরা যেই পরিমাণ টাকা ইউটিউব থেকে ইনকাম করছে, মানে পুরা পরিবারে না হলেও পঞ্চাশ লাখ টাকার মতো ইনকাম করছে, যতগুলা খানদানের যত ব্লগার আছে। ফাতেহা যেটা স্বপ্নে জীবনে দেখে নাই এত টাকা, তানজিলার বিয়ে উপলক্ষে ফাতেহা এত টাকা ইনকাম করছে। কিন্তু এখন এই মিমের বিয়েটাকে এই ধরনের একটা এই ধরনের একটা নাটকীয় রূপ দিবে, যার কারণে এরা এই মিম আর বাবুর কয়দিন রোমান্স আপনাদেরকে দেখাইবো। প্রেম করি করি ওই যে বললাম না তেঁতুল গাছের পাশ দিয়ে ফাল মারবো, তো এগুলা কিন্তু অন্য করে কিছুদিন দেখাইবো, দেখাই কিছু টাকা উপার্জন করবো, এরপরে এই যে হাঙ্গা বিয়ের মধ্যে যাইবো কয়দিন পরে। যে মেকআপ বুতুরের স্বপ্ন আছে এই বিয়েটাও এইভাবে লেঙ্গে লেঙ্গে টেঙ্গে হিন্দি সেইভাবে তানজিলার মতো কুরকুরানি দিয়ে বিয়েটা করবো, এইভাবে চিন্তা ভাবনা আছে। দর্শক, মেকআপ বুতুরির এখন যে বয়স, এই বয়সে মেকআপ বুতুরির বিয়ে করে ফেলে সংসার করা উচিত। মেকআপ বুতুরি বাবুকে আগে প্রচুর পরিমাণে ইয়ে করতে হইব, কি জানি কয়, প্রচুর পরিমাণে বাবুকে আগে টাকা উপার্জন করতে হইব, মানে ও তারপরে মেকআপ বুতুরি বিয়ে হইব। কি আশ্চর্য এদের কাজ কারবার দেখলে। আর এদের নাকি পরিবার আছে, এদের বাবা মা এই সমস্ত নাটক বসে বসে দেখে। একজন একজন মেকআপ বুতুরি দেন না আমাকে গান ডেডিকেশন করছে, বাবুরে কি পরিমাণ ঠোঁটে টেটে জুলাই লিপতারি কিভাবেই ইংলিশ দ্বিগুণ কয়। আর এই তো মেকআপ বুতুরি শুরু হয়েছে শরীরের মধ্যে প্লাস্টিক মাখা, প্লাস্টিকের জামা গা দেনে। দর্শক মাগো মা, আমরা এসি কিনে কি ফেলছি, চল্লিশ না পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এসি কিনছে, কি আশ্চর্য হয়ে গেছি। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কি এসি কিনে মা গো, মিনিমাম ছোট্ট একটা রুমের মধ্যে দেড় টনের এসি লাগে, দেড় টনের এসি লাগে, মানে এতিরে যেরম হেরুম লেভেলের কিনবো। চা চায়না কি জানি একটা এসি, রাস্তার পাশের ওই যে ছোটোখাটো দোকানগুলো আছে না, এরকম চায়না কম দামি এসিগুলো আনি এক টনের ভিতরে লাগাই ফেলছে, এই জন্য পঁয়তাল্লিশ হাজার। কিন্তু এসি এসি করে কত টাকা কিনলাম, কত টাকা খরচ করলাম, একদম চায়না ব্র্যান্ডের আর চল্লিশ হাজার টাকার এক টনের এসি। ছোট্ট একটা রুমের ভিতরেও কিন্তু দেড় টনের নিচে মানুষ এসি লাগায় না। মিনিমাম মানে ভালোর মধ্যে একটা এসি নিতে গেলে মিনিমামের মধ্যে ভালো নিয়ে আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে নেওয়া যায় না এসি। আর এই মেকআপ ভিতরে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এসি কিনে, কি আশ্চর্য ব্যাপার স্যাপার। মানে নতুন নতুন দেখলে যা হয়, মেকআপ বুতুরির তো এটি হচ্ছে খামখেয়ালি জীবন। ইউটিউবে লাখ লাখ টাকা আছে, ফটাস করে মন চাইছে এসি কিনতে, কয়দিন পরে মেকআপ বুতির ভুতুরির কয়দিন পরে কইবে দেখবেন এসিটা খুলিলেই এটার ভিতরে বাতাস আইয়ে না। এক তো এটা মানে চায়না মাল প্লাস্টিক, আর এক আর এক হয়েছে এটা এক টনের এসি, রুম ঠান্ডা হইব না ভালো করে। মানে নতুন নতুন লাভিং লাভিং হইলে দুইজনের ভিতরে ষোলো সতেরো বছর কিশোরীদের ভিতরে জন হয় বাবু হাঙ্গুরটা আর মিম হাঙ্গুটি মিলিয়ন এডি রোমান্টিক প্লে করতেছে আপনাদের সামনে। কয়দিন পরে যখন আবার সবাই ইয়ে করবো, তখন কেবল আমরা তো আগেই বিয়ে করে লিছি, জাস্ট রান্না করে কইনো, তখন কালে আপনাদেরকে বলি নাই কে, এখন কালে আমি বলে দিলে বলে দিলাম আপনার ঘরে, কই দিলাম আপনাদের ঘরে। মানে এই মেকআপ বুতুরি পারে না এমন কোনো কাহিনী নাই, পুরা খানদানের সবাই কিন্তু যারা মুরব্বী তারা কিন্তু এগুলো দেখতেছে মিম আর বাবু একই বাসায় থাকতেছে। আস্তে আস্তে এখন রান্না করে রোমান্টিক দিতেছে, হিতিরা রোমান্টিক হইব। দর্শক একটা কমেন্ট করে দি পরে কথা কইতেছি আবার। দর্শক সাবিনারে করছিল কমেন্টটা হরি হুনে রান্না করে লেখছে, আপনার বোনের মাথায় যখন যেটা জোকে জোকে ওঠে তখন সেটাই করার জন্য পাগল হয়ে যায়। এখন সে বাবুকে বিয়ে করবে বিয়ে করবে, বিয়ে তো একটা পুতুল খেলা, খেলা বাড়ি যেমনি করেছে ফালাইয়া ফালাইয়া রাইখা ঢাকায় চলে গেছে। কয়দিন পর বাবুর সাথে বিয়ে হওয়ার পর বাবুর আচরণ, বাবুর মায়ের আচরণ, বাবুর বোনের আচরণ তখন আর তার ভালো লাগবে না। মিম যে মেজাজ আর যে ধৈর্য হারা মেয়ে, এটা সব সব দেখা আছে। দর্শক, এই যেই দর্শক এই কমেন্টটা সাবিনারে করছে, এটা একদম বাস্তববাদী একটা কমেন্ট, যেটা একদম বাস্তব। এই এই তিন বোনের লাইফের সাথে প্রচুর মিল আছে। মিমের ব্যাপারে যা লিখছে কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা। আর এদিকে আরিফের কথা কি লিখছে দেখেন, এটা সবাই। তারপর লিখছে আপনার স্বামী তো আপনাকে বাসায় নিতেছে না, এই জন্য আপনার হাজবেন্ড যাতে স্বাধীন মতো বাসায় বন্ধুদেরকে নিয়ে আড্ডা মারতে পারে। আপনার আপনারে নিয়ে গেলে তো বাসার মধ্যে আর আপনার হাজবেন্ডের বন্ধুদের নিয়ে আড্ডা মারতে পারবে না। এদেরকে দেখলে মনে হয় যে দর্শক, মানে দুনিয়ার যেই দুনিয়ার যে ভোগবিলাসের একটা জীবন আছে, এদেরকে দেখলে মনে হয় এদের জন্যই দুনিয়াটা। কারণ কি দর্শক, এই সাবিনা দেখেন মানে মানে কি টাইপের মা। আরিফ তো আর ময়রমের বাপ না। আচ্ছা, তো দেখেন সাবিনা কি টাইপের মা, বাচ্চা জীবনে কোনো ইতিহাসে আছে যে মা বাচ্চা ধারণ করছে পেটে, যার কারণে আগের সন্তানের পড়ালেখা বন্ধ। তো এই ময়রামরে দিয়া স্কুল বন্ধ করাই দিয়া সাবিনা কি করাইতেছে, বাচ্চা কাচ্চা নিচে এক বছর থেকে স্কুল কিন্তু বন্ধ। কদিন মাদ্রাসায় পাঠাইছিল, দেখলো যে না না মাদ্রাসায় পাঠাইলে নাচানাচি আর এই টিকটক এগুলো বানাইতে পারবো না। সাবিনার তো একটা ব্যবসার প্রোডাক্ট হয়েছে মরিয়ম। তো দর্শক, এই সাবিনা এই ময়রামরে কিন্তু স্কুল বন্ধ করে দিছে বাচ্চা হওয়ার পরে। এদের লাইফ স্টাইল দেখেন যে কোনোদিন আছে ইতিহাসে যে মার বাচ্চা হইব দেখা বাচ্চার স্কুল বন্ধ হয়ে যায়। তো স্কুল বন্ধ করে দিয়ে কতটা নির্লজ্জের মতো মেয়েরে না চাইতেছে, না চাইয়া টিকটক বা রিলস বানায় ইউটিউবের মধ্যে প্রচার করতেছে। টিকটকে তো করেই, ইউটিউবের মধ্যেও প্রচার করতেছে, ভিডিওতেও করে, আবার রিলসেও করে। খুবই আশ্চর্য, মানে এত মানে এত খারাপ লাগে এদের এদের ঘরে যে বাচ্চাগুলো সন্তানগুলো জন্মে হয় এগুলো আসলে দুর্ভাগ্য। দেখবেন এদের তানজিলা তো একটা দড়ি লেছে যাক গেছে, মানে কোন রকম গেছে যাক, বস্তির ভোটকা জাম্বু হোক জিডে হোক এটারে নিয়ে নিক জীবনটা কাটাইতে পারে, আর না হয় যে কয়টা কি হয় ভবিষ্যতে দেখতে থাকেন। আর যে নেক্সট জেনারেশনের যেগুলো আছে এগুলো তানজিলার তানজিলার উত্তরস্বরী কি আরো মানে আরো কি পরিমাণ নষ্ট হইব, আরো কি পরিমাণ খারাপ নোংরা হইতে পারে নেক্সট জেনারেশনের গুলা, আপনারা দেখতে থাকেন। সময় আর যুগ কিন্তু দিনে দিনে চেঞ্জ হইতেছে। এখন এটাতে যে যেভাবে ব্যবহার করে এটা হচ্ছে তার বিষয়। তো এই পরবর্তী জেনারেশনগুলো দেখবেন, এই যে আব্দি একটা বড় হইতেছে, তাবি একটা বড় হইতেছে, ময়ূরম একটা বড় হয়ে গেছে অলরেডি। দেখবেন এই নেক্সট জেনারেশনেরগুলো কতটা নোংরা হয় এই সমস্ত মা বাবার কারণে। দর্শক, এই এর কথা কই, তাবিয়ার তাবিয়ার কথা বলি।
এতটা মানে আদর দিয়ে লাই দিয়ে ইউটিউবের টাকার কারণে আমি বাচ্চারা মাথায় তুলছে, মেয়েকে বুতুরি দেন না যে যাইতে না যাইতে খেলনা দুনিয়া সব আনি বড়াই লেছে, মানে দুনিয়ার যে ভোগবিলাসের জীবন ইউটিউব তাদেরকে করে দিচ্ছে এই জিনিসটা। দর্শক, তাবিয়া ঘরে গ্লাস ক্লিনার পুরা ওয়ালের মধ্যে ঢালে দিছে, এবং কি তাকে শাসন করবে কেন, শাসন করার আগে সে উল্টা যেন তাকে শাসন না করতে পারে বা তাকে একটা ধমক না দিতে পারে, সে উল্টা তার মায়ের প্রতি এই যে মাক্ষির প্রতি ইয়ে দেখাইতেছে, আরো উল্টা প্রেশার ক্রিয়েট করতেছে মাক্ষি যেন না ইয়ে করে। তো ভবিষ্যতে এই তাবিয়ার অবস্থা কি হয় দেখতে থাকেন নেক্সট জেনারেশনের গুলা। এখনই বুঝে বাচ্চা কোন জায়গা দিয়ে বেরোয় আসে, আবদি আর তাবিয়া দুইজনে বুঝে বাচ্চা কোন প্যান্টের ভিতর থেকে বাইরে আসে। কি আশ্চর্য, কোথার থেকে এরা এগুলা দেখে আর কোথার থেকে এগুলো শিখে। তো দর্শক, এই লুলু ম্যাডামের ও সাবিনার কথাটা শেষ করি। সাবিনা বাড়িতে যাইতেছে না, আরিফ নাকি সাবিনার বাড়িতে নিতেছে না। তো তোর সাবিনারে বলতেছি যে তোর বইনে যতই আরিফ রেহান রেসপেক্ট করক, তো তোর কপাল আর ফোড়ার লাই বইতেইস না। সাবিনা দেওয়ান বাগি যা একটা হাইসত এটারে স্বামী বানাইয়া অন্তত গায়ের মধ্যে হাত তোলে না বা খারাপ আচরণও করে না, কোনো রকম যাই সংসারটা কর, হুদুদির সংসারটা ভাঙ্গিস না। আর নাহলে জীবনে হয়েছে মোস্তাক যে গান গাইতে আছে, স্বামী গেলে স্বামী পাইবা আমার মতো পাইবা না, তেমনি এরকম হয়েছে। এরকম হইব তোর জীবনে। কতটা নির্লজ্জ দেখেন, দিব্যি হাঁটাচলা করতেছে। আর এই মেয়ে মেয়েগুলা এত খারাপ, বাড়িতে গিয়ে বয়স্ক মায়ে কালী নুডল দিয়া হাড়ের উপরে শাড়ি উড়াইয়া সেলার কামেজে উড়াইয়া পা দুটা দুই দিকে দি বই রাঁধে। আচ্ছা নাহলে গ্রামের বয়স্ক মানুষ রাঁধতেছে ভালো কথা, মুরব্বী মানুষ এরকমই বইছে, নাইলে বইতে পারে না, ব্যথা বুথা থাকে শরীরে। তো এইসব মাইয়ারা জামাইরা যায় কালীনুরে রেডি ভিডিও করে ইউটিউবের মধ্যে ছাড়ে, কি আশ্চর্য। আর কালীনুরে বা কিভাবে জামাইয়ের সামনে এমনি বইতে হয়। এরপরে দর্শক এই সাবিনা দেখেন এই মার উপরে দাঁড়ায় দাঁড়ায় মার রতের উপরে বইবে খাইতেছে, অথচ একটা কাজের লোক রাখলে তানজিলা যেমন তাবিয়ার ন্যানি হয়েছিল, তো তেমনি দেখবেন ময়রামও কিন্তু সাবিনার মাইয়ার ন্যানি হইব। তো দর্শক সাবিনান বাড়িতে যাইতেছে না, কয়দিন পরে দেখবেন আরেক ইতিহাস হিন্দি শুরু হইব। ওরে গোবরটা গুগু উইলু উইলু আইজুলি আইজুলি মানি মানি আয়দের প্রেমটা কতটুকু সত্যি, ওদের প্রেমটা মনে হইতেছে নতুন কাপল যে কলেজে স্কুল কলেজে হরিণা মাইয়া কারো লগে প্রেম করে বিয়ে হয়েছে, পুরো পরিবার মিলিয়ে এরকম গবেষণা শুরু করেছে ওদের প্রেমটা কতটুকু সত্যি। বাবু আর মিমের দুইটা ফ্যামিলির মধ্যে উইলু উইলু, আর বেশি কিছু কইতে না, তোরে নিয়ে মেজাজ গরম হয়েছে উইলু উইলু। আমি বুঝতেছি না যে এই লুলু ম্যাডাম খুকিরে ফলো করে না খুকি লুলু ম্যাডামরে ফলো করে, প্রতিদিন একই কিচ্ছে একই কাহিনী। লুলু ম্যাডামের আবার বাকি আছে শুধু মিমরে নিয়ে অন ভিডিও বানানি। দর্শক লুলু ম্যাডাম এই ইউটিউবে ইউটিউবে আসাকালীন আজকে এই এক বছরের ভিতরে মানে গত বছর যে যেটা গেল এই বছরের ভিতরে লুলুকে হারাটা মাস তানজিলা তানজিলা বাপ্পি বাপ্পি আম্মু আম্মু করতে করতে সারা জীবন শেষ করছে।
আর যে এই লুলু ম্যাডাম কতবার যে বাচ্চার মা হয়েছে টাইটেল থাম্বনেলে, আমি আবার নতুন করে বাচ্চার মা হওয়া লাগবে, বাচ্চা হতে গিয়ে এটা হইলো সেটা হইলো, তোমার ভিতরে ঢুকে আরেকজনের বাচ্চা, আরেকজনের এই যে বিধবা মহিলাদের সংগঠনের সভানেত্রী নাকি বয়স্ক মহিলাদের সংগঠনের সভা সভানেত্রী লুলু ম্যাডামের প্রতিদিন ফুতিফাট, প্রতিদিন ভিডিওর শেষে এসে ফুতিফাট, এমনভাবে টাইটেল থাম্বনেল লিখবো, হ ভাইয়াকে এটা বললাম, তাবিয়া বলেছিল যে বাচ্চা না হইলে হবে না, বাচ্চা হওয়া লাগবে, তাহলে আমার বাসায় আসবে। এমনকি খুকি ফলো করে লুলু ম্যাডাম না, না লুলু ম্যাডাম ম্যাডাম ফলো করে খুকিরে। আশ্চর্য আশ্চর্য, এটা দেখলে কি যে একটা আশ্চর্য লাগে। এবার আনেন আমাদের ইয়েরে কুরকুরানিরে নিয়ে কথা কয় তানজিলা, আহারে বস্তির মধ্যে তানজিলা খালা যে কিভাবে জীবনযাপন করে, একদিন মুরগি কাটা, একদিন মাছ কাটা, আরেকদিন সিলভার কাপ মাছ কাটা, ঠিক সিলভার কাপ মাছ দেই। আরেকটা জিনিস আপনারা দেখছেন দর্শক, মাছ ভাজি করলে শাশুড়ি আম্মু আমাকে উড়াই দেয়, মাছ ভাজির নমুনাটা কিন্তু হালকা করে একটু ভাজি দিয়ে দিছে, আর এটি গিলছে কেমনে খাইছে কেমনে আমি তো এটাই বুঝি না। তো দর্শক এই তানজু খালা নতুন করে যেটাতেই পরে দেখি যে বডি তুলনায় আগের তুলনায় ফ্যাট এটা ফুলি উঠছে নাকি বেশি খায় নাকি, কিন্তু তানজু খালা নগর কইছে যে একটা বাচ্চা হইলে তানজু খালার অবস্থা খুবই কঠিন পরিণতি হইব। কিন্তু তানজু খালার এনি মানে মুখ টুকের যে অবস্থা, চেহারা যে বসকাই গেছে তানজু খালার, মানে আসলে গর্ভবতী মহিলাদের প্রথম দিকে যেমন বাচ্চা কনসেপ্ট করার পরে যেমন একটা ভাব দেখা যায়, তানজিলার পুরোপুরি হুবহু এরকম লাগতেছে, আর ফ্যাটও কিন্তু তানজিলার বড় হয়ে গেছে। তো আর মনে হইতেছে বাপ্পি তিশা মনে হয় সাত আট মাস গেলেই তা নানা নানি হয়ে যাবে, আর বেশি দিন বাকি নেই নানা নানি হইতে তানজিলা, তানজিলার কোলের মধ্যে নতুন সন্তান আসতে। বাচ্চা হওয়ার অবস্থাতে বাপ্পি তো আসলে নানা নানু হইতে চাইতেছে না, এই জন্যই মনে হয় বাপ্পি মান অভিমান করতে আছে যে আমি এত বাচ্চা কাচ্চা জন্ম না দিয়ে আমার ছেলে মেয়ে এখনো ছোটো, আমার এই বয়সে এখন মঞ্জিলা করলে হইলে আঁকতে হইব, এরপরে দি ভিডিও বানাইতে হইব, মঞ্জিলাকে কোলে নিয়ে নিয়ে নানু নানু হওয়া লাগবো, আপু ভাইয়া হওয়া লাগবো। আমার এখন আর এটি ভালো লাগতেছে না, এই তিসের আগের সংসারের মাইয়া দি এলে মনে হয় তা বাপ্পির আরো বেশি মান অভিমানের পর্বটা চলতে আছে। দর্শক সবাই মিলে মিমের বিয়েটা নিয়ে কি পরিমাণ নাটক রচনা করতেছে, অথচ এসব ভাঙ্গা বিয়ে যা মিলন মোহাব্বত সবকিছু কিন্তু অলরেডি মিমের সাথে বাবু চলতেছে। আর এনে শুধু দর্শক বেকুব, দর্শকদেরকে বেকুব বানানোর জন্য। আমি বুঝি না এদের যারা দর্শক এরা কিভাবে কমেন্ট করে না যে আপনি বিয়ে করছেন না কেন, বিয়ে না করে এভাবে এটা ঝুলে রাখছেন কিসের জন্য। দুইজন অ্যাডাল্ট মানুষ একই বাসাতে থাকলে এর ভিতরে যদি প্রেমের সম্পর্ক তারা দাবি করে, তাহলে এই দুইজনের ভিতরে কি ধরনের ঘটনা ঘটতে পারে।
যে বলবে, যে নারী বা পুরুষ বলবে যে প্রেম হয়েছে, আমরা একই বাসাতে থাকি, আমাদের মধ্যে কোনো আদার্স কোনো রিলেশন নাই, তা তাইলে হইব তারা ভণ্ড মিথ্যা কথা বলতেছে। এটা কখনো সম্ভব না। একজন নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক হওয়ার কথা, কাছাকাছি আসলে একই বাসায় যদি থাকা হয় তাহলে অবশ্যই তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হইবই। এটা কোনো মানে লুকানোর মতো কোনো কথা না, মানে এটা এটা অস্বীকার করার মতো কথা না। এটা কেউ বলতে পারবে না যে না এটা হয় নাই বা হবে না। তো যদি যারা অস্বীকার করবে যে হবে না, তাহলে বুঝতে পারছে সেই পুরুষ মানুষ হচ্ছে হিজড়া। তো দর্শক, এদের দর্শকগুলা কিভাবে এদেরকে এভাবে এত নোংরামি দেখার পর সাপোর্ট করে যে আপনারা মিমাফু বাবু ভাইয়া আপনি বিয়ে করেন, আপনারা দুলাভাই বলবো, এই ধরনের কথা। এরপরে তানজিলা দর্শক তার চ্যানেল থেকে গতকালকে যে কমেন্টগুলো পাবলিশ করছে, যে যেগুলা তানজিলারা যেখানে রিভিউর মধ্যে আছে যে তারা কোনো কমেন্ট তাদের অপছন্দ হলে তারা পাবলিশ করে না, যেখানে তানজিলাকে তার শ্বশুর বাড়িকে নিয়ে ছোট করে কথা বলা হয়েছে যে কি তানজু ছিল আর এখন কি হয়েছে। আগেই বলছি কুষ্টিয়ার মানুষ হিংসুক, হিংসুটে মানে কিপটা, তারা খাওয়া দাওয়া করে না, আর এরা কেমন মানুষ, এই নিয়ে খায় এই নিয়ে ইয়ে করে। এই কমেন্টগুলো তাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, এগুলো কিন্তু পাবলিশ করার কথা না। তানজিলা কিন্তু নিজ দায়িত্বে এগুলো পাবলিশ করে দিছে। তাইলে কাকে ছোট করতেছে বা বাপ্পি তিশাকে কিছু বুঝাইতে চাইতেছে যে মানুষ এভাবে বলতেছে আমরা অভাবে আছি বা আমার লাইফটা এভাবে যাইতেছে, তাদেরকে কিছু বুঝাইতেছে না, শ্বশুর বাড়ির লোকদেরকে ছোট করার জন্য এই কমেন্টগুলো তানজিলা পাবলিশ করে দিছে। কি কারণে করে দিছে বললেন তো আপনারা একটু কমেন্ট সেকশনের মধ্যে, এগুলো তো পাবলিশ।